আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে বিদেশি চাচা মাথা নষ্ট করার অফার নিয়ে আসছে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চাচা কি শাড়ি নিয়ে আসলো আজকে?
আজকে শাড়ি থাকবে, আসসালামু আলাইকুম। আজকে শাড়ি থাকবে সম্পূর্ণ ব্যতিক্রম প্রবাসীদের শাড়ি, প্রবাসীদের রঙ্গিলা শাড়ি, যে শাড়িগুলো দেখলে অনেক প্রবাসী ভাইয়েরা খুশি হয়। এবং আমি দেখছি চিন্তা ধান্দা করে আমার প্রবাসী ভাইয়েরা আমার অনেক ভালোবাসে, আমার থেকে অনেক শাড়ি প্রবাস থেকে কেনাকাটা করে। যেমন আপনারা একটা জিনিস ফলো রাখবেন, সিঙ্গাপুর হইতে, দুবাই হইতে, সৌদি হইতে, মালয়েশিয়া, কাতার, তারপর হলো আপনার কোরিয়া, জাপান, ইংল্যান্ড, তারপরে সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, আমেরিকা, আমার থেকে অনেকে শাড়ি নিয়ে পাইকারি খুচরা বিক্রি করতেছে। তার জন্য আমি অনেক হ্যাপি। অনেক ভাইয়েরা ব্যাড কমেন্ট করেন, কিন্তু ব্যাড কমেন্ট করেন ঠিক আছে, আপনি দেখবেন আমি কি লিগেল না লিগেল, আর আমি কি ভালো জিনিস দিচ্ছি না দিচ্ছি না, না আমি ভালো পণ্য বিক্রি করতেছি না করতেছি না। আমার রিফাত শাড়ি মেলা আল্লাহ রহমতে 100% ফ্রেশ। বাংলাদেশের ভিতরে একমাত্র সীমিত প্রফিটে আমি জাহাঙ্গীর বিক্রি করি। আপনি প্রত্যেকটা দোকানে যাবেন ডাবল প্রাইস আমি নিচ্ছি। আমার বোন ভাই এবং তারা যাতে কনফিউজড না থাকে, কম লাভে আমি মাল বিক্রি করবো ইনশাল্লাহ। সবাইকে আমি বলে দিচ্ছি একটা কথা, কম লাভে। যারা 2000 3000 টাকা একটা মালে লাভ করে, আমি করবো 50 টাকা 100 টাকা, জবান দিয়ে বলছি, চ্যালেঞ্জ করা অফার আমি মাল বেচবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ বিদেশি মানুষ, বেশি কথা বলবো না। ধৈর্য সহ আপনারা আমার ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্রতিটা শাড়ি আমাদের দেখবেন, এই একটা অনুরোধ। যেমন একটা শাড়ি দেখেন, মার্কেটে বেচে 5 থেকে 6 হাজার টাকা। এ দেখেন, এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্ক। আমি ঘরে পৌঁছাই দিচ্ছি, ইটালিয়ান ক্রেপ সিল্ক ঘরে পৌঁছাই দিচ্ছি খালি 1500 টাকা, চ্যালেঞ্জ বাংলাদেশের মধ্যে। যদি কেউ 1500 টাকা বেচতে পারে, আমি আর দোকানদারি করব না। পিওর সিল্ক 1500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। আমি আমার বোনের ঘরে জিতামু, লস খাইলে আমি খামো, আমার বোনেরা খাইবো না। এই যে একটা শাড়ি দেখেন জিমিচু, আগে দেখবেন, কেনার জন্য কেউ ব্যস্ত হবেন না। এই শাড়িটা দিচ্ছি আমি 1500 টাকায়। যদি কোনো দোকানদার বলতে পারে জাহাঙ্গীর ভাই আমি 1500 টাকা কিনতে পারছি, আমি ঢাকা শহরের মধ্যে আর ব্যবসা করবো না, চ্যালেঞ্জ। এই শাড়িটা আমি 1500 টাকায় দিব, আবার ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের ভিতরে একেবারে ঝড় কাঁপানো ব্যবসা চলবে ইনশাল্লাহ। 50 টাকা 100 টাকা লাভ করুন, 500 পিস বেচুম, 25,000 টাকা লাভ করুম, এক পিস বেচে 5,000 লাভ করুম না। আমি জাহাঙ্গীর ভাই বলে দিছি, আমার বোনের ঘরে আমি জিতামু।
এগুলো তো মার্কেটে 4 থেকে 5 হাজার টাকা।
আপনি শাড়ি দেখেন, আমি জিতাবো, তোমার সমস্যা কোন জায়গায়? আমি জিতাবো আমার বোনে করে, এই শাড়িটা আমি ঘরে পৌঁছাই দেবো। এই দেখেন ব্লাউজ পিস সহ, আগে দেখবেন, নেওয়ার জন্য কেউ ব্যস্ত হবে না।
কেউ ব্যস্ত হবেন না, একটা শাড়ি দিয়ে আমি বুঝাই দিচ্ছি। এই যে শাড়িটা কিন্তু সম্পূর্ণ আপনার এই যে পাড়টা দেখেন কাজ করা থাকবে, এবং এই শাড়িটার মধ্যে যতগুলা কালার আছে আমি দেখাচ্ছি, একটা শাড়ির ব্লাউজ আমি দেখাই দিচ্ছি। এই দেখেন, আমার প্রতিটা শাড়ি এরকম গর্জিয়াস হইতে হবে। আমার বোনদেরকে আমি জিতাবো 1500 টাকা ফ্রি সার্ভিস। বাংলাদেশে তো কেউ পারে, আমি আর দোকানদারি করব না। এই দেখেন একটা কালার, এই যে একটা কালার, কালারগুলো আপনারা ফলো করবেন। 1500 টাকা আজকে আমি টার্গেট করছি, আমার বোনদেরকে আমি জিতাবো। আমি আমার প্রবাসী ভাই ও বোনেরা যেভাবে শাড়ি নিতেছে, আল্লাহর কাছে আমি লাখো কোটি শুক্রিয়া। কিন্তু আমি ভালো জিনিস বিক্রি করি, এই জন্য আমার এই ভিডিওগুলো সবাই দেখে। দাও দাও 1500 টাকায় দাও, ডেলিভারি চার্জ ফ্রি। লাভ কম করুন, সেল বেশি করুন। এই দেখেন কালারগুলা দেখেন, মারাত্মক কালার থাকবে ইনশাল্লাহ। এই দেখেন জিমিচু, যদি আপনি মার্কেটের বাইরে যদি এটা 1500 টাকা দিতে পারে, বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম, আমি আর শাড়ি ব্যবসা করবো না, কালকাতে বন্ধ করে দিব রিফাত শাড়ি মেলা। আমি চ্যালেঞ্জ করে দিলাম, আমি বিদেশি মানুষ, আমি পারবো কমে দিতে আল্লাহর রহমতে। এই যে 1500, ডেলিভারি চার্জ ফ্রি। খালি শাড়িগুলো ফলো করবেন। এই প্রত্যেকটা শাড়ি আমার লস হবে, তারপরে আমি আর দিচ্ছি কি জন্য জানেন? আপনাদের ভালোবাসা চাই, আমার টাকা দরকার নাই। যে টাকা নিচ্ছি আমি লসে দিচ্ছি, শুধু আপনাদের ভালোবাসা চাই। এই যে দেখেন খালি 1500 টাকা। কালারগুলো দেখবেন, স্ক্রিনশট করবেন। রিফাত শাড়ি মেলা আপনাদের ভালোবাসার দোকান, শাড়ির বাগান। এই দেখেন 14 হাতের শাড়ি, কিভাবে সম্ভব এই শাড়িগুলো 1500 টাকা? আপনি মার্কেটে বাইরেও পারবেন না ইনশাল্লাহ। খালি আমার বিদেশি ভাইয়েরা আমার খুব সাপোর্ট করতেছে। এই যে ব্লাউজটা দেখেন, একটা দিয়ে আমি সবগুলা বুঝাচ্ছি। এই যে ব্লাউজটা কাজ করা হবে, দুইটা হাতা হবে। দেখেন দেখেন আজকে কিন্তু ঝড় কাঁপানো চলবে, ঝড় কাঁপানো। এই দেখেন 1500 টাকা কি দিচ্ছি, কালারগুলো ফলো করবেন। এটা পেঁয়াজ কালার, বাংলাদেশের ভিতরে একমাত্র রিফাত শাড়ি মেলায় পাইকারি বিক্রি করে। আর নাহলে সবাই মনে করেন চাও 500 1000 লাভ করে বয়ে থাকে। আমি দিচ্ছি হলো 50 টাকা লাভ। এই যে মেলা দেখেন, আমার টার্গেট হলো একটাই, আমি লাভ কম করব, সেল বেশি করব। এই যে দেখেন জিমিচু, অরিজিনাল জিমিচু, দাম মাত্র 1500, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। আমি জাহাঙ্গীর ভাই ছাড়া কেউ পারবে না ইনশাল্লাহ। এই দেখেন একজনে 4টা 5টা করে নিবেন, নিয়ে গিফট করবেন, নিজের লেগে রাখবেন। এই যে গেলগা জিমিচু, এই যে কেরেপগুলা দেখেন, ইটালিয়ান কেরেপ। এই শাড়িটা নিচ্ছি আমি 1500 টাকা। ঘরে বৈশা পাবেন, মার্কেটে কেউ আসবেন না। এই যে দেখেন, আমি বিদেশি মানুষ দেখে কমে দিতে পারি, কেউ পারবে না ইনশাল্লাহ। এই দেখেন 1500 টাকা, আবার সার্ভিস ফ্রি দিচ্ছি। আরেকটা কথা বলে দিচ্ছি, আপনি ঘরে যাইয়া ডেলিভারি ম্যান টক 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 করবে, তখন আর এই 1500 টাকাতে বিদায় করে দিবেন, আর কোনো ঝামেলা রাখবেন না। আর আমাদের পেজ থেকে কোনো টাকা পাঠানো লাগবে না। কি কারণে জানেন? আমি ফ্রি সার্ভিসে মাল দিই। এই যে দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে কালোর মধ্যে সাদা আবার ব্ল্যাক।
একবারে পাইকারি দাম 1500 দাও। এই দেখেন 1500, ঘরে বৈশা পাবেন। কালারগুলো দেখেন, আম্মা, দাদি, নানি, খালা সবাই পড়তে পারবে। স্ট্যান্ডার্ড কালার, ইটালিয়ান ক্রেপ। এই দেখেন 1500। চ্যালেঞ্জ, বাংলাদেশে যদি কেউ দিতে পারে আমি আর দোকানদারি করব না। এগুলা কিন্তু প্রবাসী ভাইয়েরা বেশি কিনে, 10টা 20টা করে নেয়। কেউ ব্যবসা করে, কেউ গিফটের জন্য, কেউ নিজের জন্য নিয়ে নিচ্ছে এই শাড়িগুলা। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, কোনো টেনশন করবেন না। মালের কোনো অভাব নাই, টাকার অভাব। এই দেখেন শাড়িগুলা দেখেন, আপনি যে কোনো বড় বড় মার্কেটে দোকানে যাবেন 5000 6000, আমি নিচ্ছি 1500 টাকা। আবার এই তুমি কথা বলবা না, আমি 100% ফ্রি দিচ্ছি।
ডেলিভারি চার্জ আবার ফিরে দিও না কিন্তু আজকে, এমনি তো লস হইতাছে।
লস হোক, আমার বোনেরা জিতবো। এই শাড়িগুলা শুধু আমি দিয়ে থাকি এত কমে বাংলাদেশের ভিতরে। এই দেখেন শাড়ি দেখলে মায়া লাগবে, পিওর পিওর, একেবারে তোলার মতো নরম হবে ইনশাল্লাহ। শুধু জাহাঙ্গীর ভাইলে দোয়া করবেন, আপনাদের আমি ঘরে পৌঁছাই দিব 1500 টাকা। এই দেখেন আমাদের প্রতিদিন 2টা 3টা ভিডিও থাকে, ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।